Manteswar block Trinamool Congress কমিটির পক্ষ থেকে আরজিকর হাসপাতালের নৃশংস ঘটনায় দোষীদের ফাঁসির দাবিতে এবং সিপিআইএম ও বিজেপি সহ বিরোধীদের সারা রাজ্য জুড়ে অরাজকতা সৃষ্টি করার প্রচেষ্টার প্রতিবাদে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ও মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের নেতৃত্বে শনিবার বিকেল 4টেয় মন্তেশ্বর কলেজ গেট থেকে কামারশাল মোড় পর্যন্ত মহামিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি মন্তেশ্বর কলেজ মোড় থেকে শুরু হয়ে গোটা বাজার পরিক্রমা করে মন্তেশ্বর বাসস্ট্যান্ডে এসে শেষ হয়। মিছিল শেষে মন্তেশ্বর বাসস্ট্যান্ডে একটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এই প্রতিবাদ সভা থেকে পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ জানান, আরজিকর হাসপাতালে যে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে তার জন্য আমরা মর্মাহত। এই ঘটনায় সিবিআই সঠিক তদন্ত করে আসল দোষীদের খুঁজে বার করে তার কঠোর শাস্তি ও ফাঁসির দাবি জানাই। কিন্তু ওই ঘটনাকে কেন্দ্র করে সারা রাজ্যে সিপিআইএম ও বিজেপি রাতের অন্ধকারে হাসপাতাল ভাঙচুর করা সহ যে নোংরা রাজনীতি করে রাজ্যে অরাজকতা তৈরির চেষ্টা চালাচ্ছে, আমরা সেই পরিস্থিতির তীব্র নিন্দা করে এর প্রতিবাদ জানাই। তার জন্যই এই মহামিছিল ও প্রতিবাদ সভা বলে তিনি জানান। এই মিছিল ও প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি কুমারজিৎ পান, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ গুপরানা ইয়াসমিন, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, প্রধান, উপপ্রধান সহ অন্যান্য কর্মীবৃন্দ।
আমাদের মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সমস্ত দল সেই পরিবারের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি। আহতদের দ্রুত সুস্থতার আরোগ্য কামনা করছি এবং সেই ফ্যামিলির পাশে থাকার আমরা অঙ্গীকার করছি এবং দায়বদ্ধ। সকলেই ভগবানের কাছে প্রার্থনা করবেন, যারা অসুস্থ আছেন তারা যত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারে সেই জন্য সবাই একটু প্রার্থনা করবেন। আর যিনি নিহত হয়ে গিয়েছেন তার প্রতি আপনারা শ্রদ্ধা নিবেদন করবেন। এইখানেই আমরা শেষ করলাম। সারা পশ্চিম বাংলা ব্যাপী ব্লকে ব্লকে যে ধিক্কার মিছিল, মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে এই মিছিলে অগণিত আমাদের মায়ের বোনেরা তার প্রতিবাদ জানাচ্ছেন এবং প্রত্যেকটা পঞ্চায়েত থেকে আসা আগত তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সৈনিক পায়ে পা মিলিয়ে আমরা ডক্টর গৌরমোহন রায় কলেজ থেকে মন্তেশ্বর বাজার পর্যন্ত পায়ে পা মিলিয়ে আমরা 5 থেকে 7 হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী এবং 2 থেকে 2.5 হাজার আমাদের মহিলারা, মায়েরা, বোনেরা পায়ে পা মিলিয়ে আমরা আজকে প্রতিবাদ জানাচ্ছি। দুর্ভাগ্যের বিষয়, আপনারা সকলেই জানেন আমাদের মিছিলটা কামারশাল পর্যন্ত রুট ছিল।
একটা আমাদের দুর্ভাগ্যবশত একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে ভালোচা মোড়ে। প্রতি বছরে নাই এবছরে মা মনসা পুজো অনুষ্ঠিত হচ্ছিল, সেখানে আমাদের একজন মারা গিয়েছে এবং কয়েকজন অসুস্থ থাকার জন্য আমরা মিছিলটা বাজার পর্যন্তই শেষ করার বদ্ধপরিকর এবং অঙ্গীকার নিলাম। আপনারা জানেন যে এই বাজারে প্রচুর ভিড় জমায়েত হয়েছে, আমাদের ঝুলন চলছে, বিভিন্ন ক্লাব বিভিন্ন সংস্থার মধ্যে দিয়ে মন্তেশ্বর বাজারে ঝুলন চলছে। আমরা শুধু একটা কথা
শেখ মহাশয় এবং মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকের এই প্রতিবাদ মিছিলে পথ চলার সকল ব্লক তৃণমূল কংগ্রেসের কর্মীকে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা এই যে আরজিকরে যে হত্যাকাণ্ড ঘটেছে তার জন্য আমরা গভীরভাবে শোকাহত এবং মর্মাহত। আমরা চাই দোষীদের, প্রকৃত দোষী যারা, তাদের অবিলম্বে শাস্তি দেওয়া হোক। এর জন্য সিবিআইকে সেই দায়িত্ব বা তদন্তভার দেওয়া হয়েছে। সিবিআই যত দ্রুত সম্ভব তার প্রকৃত দোষীর শাস্তির ব্যবস্থা করুক, এটা আমাদের তৃণমূল কংগ্রেস দলও চাইছে। কিন্তু বিজেপি এবং সিপিএম চক্রান্ত করে যেভাবে এই হত্যাকাণ্ডের দায় তৃণমূল কংগ্রেসের উপর চাপাতে চাইছে, সেটা একদম নক্কারজনক এবং আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। এবং এরপরেও তারা একজোট হয়ে রাত্রি অন্ধকারে আরজিকর হসপিটালে যেভাবে ভাঙচুর তছনছ চালিয়েছে এবং সর্বোপরি আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পুলিশের ওপর যেভাবে হামলা করেছে, তার ধিক্কার জানাই এবং তার প্রচণ্ডভাবে আমরা তার ধিক্কার এবং প্রতিবাদ জানাই। সামনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় মহিলাদের সম্মান রক্ষায় সচেষ্ট থাকেন। সারা বছরই তিনি বিভিন্ন সামাজিক প্রকল্পের মাধ্যমে মহিলাদেরকে সম্মানিত করে থাকেন। তাই আমাদের এইভাবে এইরকম ঘৃণ্য চক্রান্ত করে তৃণমূল কংগ্রেস দলকে থামানো যাবে না। আমরা সামনে দিনে আরও এগিয়ে যাব, এই আশা অঙ্গীকার রেখে সকলকে জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এইখানেই শেষ করছি এবং আজকের এই সভায় আজকের এই মিছিল, প্রতিবাদ মিছিল এইখানেই সমাপ্ত হলো।
যে আমরা আরজিকর কাণ্ডে যে ঘটনা ঘটেছে, আমাদের মেয়ের সম বোনের সম যেভাবে নির্যাতন হয়ে তাকে হত্যা হতে হয়েছে, তাই আমরা তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। অবিলম্বে দোষীদের গ্রেফতার করে তাদের ফাঁসির মঞ্চে ঝোলানোর জন্য আমরা আজকে পথে নেমেছি তৃণমূল কংগ্রেস। আমাদের মায়েরা বোনেরা থেকে শুরু করে সমস্ত তৃণমূল কংগ্রেসের সৈনিকরা আজকে মন্তেশ্বরের মাটিতে পথে নেমেছে। আমরা প্রতিবাদ জানাচ্ছি তীব্রভাবে। আমাদের দলের পরিষ্কার স্ট্যান্ড, আমাদের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় একবারে পরিষ্কারভাবে বলে দিয়েছিলেন যে এক সপ্তাহের মধ্যে আমরা বিচার ব্যবস্থাকে বিশ্বাস করি, সংবিধানকে বিশ্বাস করি তৃণমূল কংগ্রেস, আইন আমরা হাতে তুলে নেই না।
কোর্টের পর্যবেক্ষণে সিবিআই কে তদন্ত ভার দেওয়া হয়েছে, আমরা তাকে সমর্থন করছি। কিন্তু আমাদের এই প্রতিবাদ মিছিল থেকে আমাদের আবেদন, আমাদের মনের ভাষা যে অবিলম্বে যারা দোষী সেই দোষীতে এক সপ্তাহের মধ্যে তাদের চার্জশিট পেশ করে গ্রেপ্তার করে তাদের ঘর ফাঁসির মঞ্চে ঝোলানোর আমরা আবেদন জানাচ্ছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এর সঙ্গে সঙ্গে আরো কিছু বলতে চাই আমরা, যেমন আমাদের বোনের, আমাদের মেয়ের যেভাবে লাঞ্ছনার মধ্যে দিয়ে তিনাকে মৃত্যুবরণ করতে হয়েছে, এটা হচ্ছে যেমন লজ্জাজনক, ধিক্কারজনক ভাষা নেই, তার প্রতিবাদ আমরা বারবার জানাচ্ছি। গর্জে হচ্ছে সারা বাংলার মানুষ। যারা শান্তি শৃঙ্খলাভাবে পথে নেমেছে তাদের বিরোধী আমরা নই, তৃণমূল কংগ্রেসে তার বিরোধী করে না, কিন্তু যেভাবে রাতের অন্ধকারে আরজিকর হসপিটালের সরকারের যে মাল, জীবনদায়ী ওষুধ, ফ্রিজ থেকে শুরু করে লক্ষ লক্ষ কোটি টাকার আমাদের তছনছ করেছে এবং সেগুলো ভাঙচুর হয়েছে, তারই প্রতিবাদ জানাচ্ছি আমরা। আমরা সকলেই জানি, বাজারের মানুষও জানেন, আপনারাও জানেন যে বিজেপি সিপিএম এর চক্রান্তে রাতের অন্ধকারে হারমাদ বাহিনীর ঘর হসপিটালে ঢুকিয়ে যেভাবে সরকারি সম্পত্তি নষ্ট করেছে, তারই আমরা প্রতিবাদ জানাচ্ছি। সে সঙ্গে সঙ্গে তারও আমরা ধিক্কার জানাচ্ছি। এই বর্বরতা, এই জঙ্গিপনা, এই অসভ্যতা তৃণমূল কংগ্রেস সহ্য করে না, করবে না। এটুকুন আমরা সাবধান করিয়ে দিচ্ছি। আগুন জ্বলছে, আগুনের নিভানোর জন্য যে সাধারণভাবে বাংলার মানুষ পথে পায়ে পা মিলিয়ে মহিলারা সহ বুদ্ধিজীবী সমাজে প্রতিষ্ঠিত মানুষ যে প্রতিবাদ জানাচ্ছে, তাকে আমরা যেমন সমর্থন করি, কিন্তু এইভাবে রাতের অন্ধকারে জঙ্গিপনাকে তৃণমূল কংগ্রেস বরদাস্ত করে না, করবে না, এটা আমরা দায়িত্ব নিয়ে আমরা বলতে পারি। যে আমাদের বোন মারা গিয়েছে তার ফ্যামিলির প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন আমরা করছি, সমবেদনা তাদের পাশে আমাদের রইল এবং আমরা ভগবানের কাছে আমাদের এই মিছিলের মধ্য দিয়ে আমরা প্রার্থনা করছি, আমার সেই বোনের চির শান্তি কামনা আমরা করছি, আত্মার প্রতি শান্তি কামনা করছি। তেমনি আমরা আরো একবার আমরা বলতে চাই, যে দোষী, প্রকৃত দোষীকে অবিলম্বে সিবিআই গ্রেফতার করুক, চার্জশিট পেশ করুক, এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে তেনাকে সেই ফাঁসিতে আমরা ঝুলতে দেখতে চাই। এগুলো আমরা প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি। যাই হোক, আমাদের এখানে সমস্ত আমাদের মায়েরা, বোনেরা, মহিলারা, যে আপামর জনতা, 13টা গ্রাম পঞ্চায়েতে আমার জনপ্রতিনিধিরা, প্রধান থেকে, শাখা সংগঠনের সভাপতি থেকে, কর্মাধ্যক্ষ থেকে, প্রধান উপপ্রধান থেকে, সদস্য থেকে, বুথ সভাপতি থেকে, গ্রামের যারা অগণিত মানুষ, হাজার হাজারের মানুষ পায়ে পা মিলিয়েছে। মন্তেশ্বর ব্লকের পক্ষ থেকে আপনাদের ঘরে করজোড়ে নতমস্তকে শ্রদ্ধা।
জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.